বাঙালিরা আর কিছু নিয়ে গর্ব করতে না পারুক, সংস্কৃতি নিয়ে গর্ব করে। হ্যাঁ, ওই গর্বটা কিন্তু এখনও আছে। বিহার অনেক কিছুতে এগিয়ে গেছে বলা হয় বটে, কিন্তু সংস্কৃতিতে বাংলা কিন্তু এখন এগিয়ে আছে বলে আমরা দাবি করি। এখনও কিন্তু হাল ছাড়িনি আমরা। কিন্তু একই দেখছি, বাঙালি সংস্কৃতি কোথায় গিয়ে পৌঁছেছে। আমরা মনীষীদের কথা আসবো, সেই জন্যই আলোচনা আজকে, এবং একটা টিভি চ্যানেলে আমার বক্তব্য তাতে দেখাবো। কিন্তু আজকে দেখলাম রাজ্যপালকে তো অসম্মান করা যাবে, ওটা তো সাংবিধানিক প্রধান, যারা বিখ্যাত তাদের অসম্মান করতে হবে না। এর আগে ধনখড়কে নিয়ে পদ্মপাল, গরুর পাল, ছাগলের পাল অনেক কিছু বলা হতো। এখন আমাদের অত্যন্ত প্রিয় ছিল একসময় মাননীয়ার, এখন শত্রু হয়েছে, মাননীয় রাজ্যপাল আনন্দজি দাবি করেছেন কল্যাণবাবু আর কি, আজকে দেখলাম, মানে দাবির তো রাস্তা থাকে, জেল মে বন্দুক, জেল মে পিস্তল, সেই শোলে ছিল না, উনি রাজভবনের মধ্যে অস্ত্রশস্ত্র দেখতে পেয়েছেন, দুষ্কৃতি দেখতে পেয়েছেন। তো আজকে দেখছিলাম কিছু মিডিয়া ওই রাজভবনের ভেতরে ঢুকেছে, ঢুকে খোঁজ নিচ্ছে কোথায় দুষ্কৃতি আছে, কোথায় অস্ত্রশস্ত্র আছে, কোথায় বন্দুক বারুদ গুলি গালা আছে। মানে একজন এমপি বলছেন রাজ্যপালকে তিনি দুষ্কৃতী এবং রাজভবনে নাকি দুষ্কর্ম হয়। তাহলে তো মনে হচ্ছে 356 ধারা তো দিতেই হবে। সাংবিধানিক প্রধান হচ্ছে রাজ্যপাল, আর প্রশাসনিক প্রধান হচ্ছে মুখ্যমন্ত্রী। রাজ্যপালের ওখানে যদি দুষ্কর্ম হয়, তাহলে মুখ্যমন্ত্রীর ওখানে দুষ্কর্ম নিশ্চয়ই পাওয়া যাবে। তাহলে গোটা রাজ্যেই তো দুষ্কর্ম হয়। এটা হচ্ছে বাঙালির কালচার। আমি কালচার আসছিলাম আর কি, আমার দেখে খুব কষ্ট লাগছিল। কল্যাণবাবু তো কেন্দ্রীয় মন্ত্রীকে বলেছে আমাদের বৈদ্যবাটি এলে মারবো, বিরোধী দলনেতাকেও বলছে একদম বেরোতে দেবো না, শেষ করে দেবো একদম, মানে ওনার এলাকায় ঢোকানো যাবে না, ওনার এলাকার ওনার পৈতৃক সম্পত্তি। রাজ্যপালকে কী অসম্মান! পরম্পরা, এটা বাঙালির পরম্পরা, এটা ঐতিহ্য, এর নাম কি সংস্কৃতি? এটা কি বলা যায়? তৃণমূলের একজনও বিশ্বাস করে না যে রাজভবনে অস্ত্রশস্ত্র আছে, খুনি গুন্ডা বদমাশরা ঘুরে বেড়ায়, এটা বিশ্বাস করে না, কিন্তু বলতে হবে। তো এই আক্রমণ থেকে বাঙালি জাতির এই পারস্পরিক ঘৃণা প্রদর্শনের যে প্রতিযোগিতা, তা থেকে রাজ্যপাল না হলে রক্ষা পায়নি, কিন্তু রক্ষা পাচ্ছে না আমাদের মনীষীরা। আমার আজকের আলোচ্য বিষয় ওখানে কে কে রবীন্দ্রনাথ ঠাকুর রক্ষা পাচ্ছে না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রক্ষা পাচ্ছে না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রক্ষা পাচ্ছে না, শ্যামাপ্রসাদ মুখার্জি রক্ষা পাচ্ছে না। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, মানে এমন একটা পরিস্থিতি হয়েছে রবীন্দ্রনাথের সাথে বঙ্কিমচন্দ্রকে লড়িয়ে দিচ্ছে কারা? বাঙালিরাই। আমি সম্প্রতি যেটা দেখলাম, সম্প্রীতির হাল দেখলাম আর কি। সম্প্রতি কাদেরকে সন্তুষ্ট করতে বঙ্কিমচন্দ্রের 150 বছর, কোনটার ওই বন্দে মাতরমের 150 বছর, সার্ধ শতবর্ষ উদযাপন এই 7ই নভেম্বর থেকে শুরু হয়েছে। কারণ 1800 আমরা জানি যে 1875 সালের 7ই নভেম্বর বঙ্গদর্শন পত্রিকাতে প্রথম বন্দে মাতরম এই গানটি বা এই স্তোত্রটি, এই মন্ত্রটি লিখিত হয়েছিল, প্রকাশিত হয়েছিল। তারপরে 1882 সালে আনন্দমঠ উপন্যাসে এই গানটি সংযুক্ত করা হয়েছিল। এবং আমরা জানি যে এই গানটাতে যদু ভট্টকে দিয়ে সুরারোপিত করা হয়েছিল। যদু ভট্টকে দিয়ে, বিষ্ণুপুরী ঘরানার গায়ক যদু ভট্টকে দিয়ে, মানে অনেকটা কি তালে, অনেকটা রাগের মতো করে, মল্লার রাগের মতো করে শুরু হয়েছিল। এবং আমরা জানি 1896 সালে এক কংগ্রেসের অধিবেশনে প্রথমবার, জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার এই বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। তাহলে তেমন একটি গান, যে গানটার জন্য ভারতের স্বাধীনতার আগে বিপ্লবী যুগে, অগ্নিযুগের বিপ্লবীরা হাসতে হাসতে ওই গানটি গেয়ে মন্ত্রের মতো দীক্ষিত হয়ে দেশ মাতৃকার পদতলে নিজের প্রাণ বিসর্জন দিতেন, বন্দে মাতরম। সেই বন্দে মাতরমে 150 বছর। কংগ্রেস পার্টি বন্দে মাতরম স্লোগান দেয়, ছোটোবেলাতে দেখে এসেছি। তো মাননীয় তো কংগ্রেসই করতেন এক সময়, তাই না? বন্দে মাতরম, বন্দে, তৃণমূলও তাই বলে মনে হচ্ছে, বন্দে মাতরম। শুধু বামেরা ইনকলাব জিন্দাবাদটা বলে। তো ঠিক বন্দে মাতরম প্রতি কিরকম একটা অসূয়া। 150 বছর উদযাপন হচ্ছে, নরেন্দ্র মোদীজি দিল্লি থেকে আলোচনা তুলছেন, গোটা ভারতবর্ষে বন্দে মাতরমকে সম্মান দিচ্ছে, কিন্তু বিতর্ক হচ্ছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ, খোদ বঙ্কিমের বাড়িতে, বঙ্কিম সাহিত্য একাডেমিতে, সেখানে বঙ্কিমের যে মূর্তি আছে, সেখানে শুভেন্দু অধিকারীরা ফুলের মালা দিতে যাচ্ছিল, কিন্তু তালা দিয়ে দিয়েছে। <laughs> তালা দিয়ে বন্ধ করে দিয়ে ঢুকতে না পারে। আর যে কোনো লোক তো সম্মান জানাবে বঙ্কিম চট্টোপাধ্যায়কে। বিরোধী দলের লোক সম্মান জানাবে, শাসক দলের লোক সম্মান জানাবে, আমাদের মতো কিছু পাগল ছাগলও সম্মান জানাবে, জানাবে তো। আমাদের তো মানুষ মনে করে না। সমাজে শিক্ষিত, গুণী, রুচিশীল মানুষের কোনো স্থান নেই, একদম বাদ তারা, সমাজে তাদের কোনো অস্তিত্ব নেই। তাই আমি নিজের ক্ষেত্রে পাগল ছাগল কথা বললাম, আমরা মানুষ না কিছুটা, বাদ বাদ করে একদম। তো পলিটিক্যাল লোকরা মানুষ। তো শুভেন্দু অধিকারী ঢুকতে গেছে, ঢুকতে দেয়নি। তৃণমূলের বিজেপির লোকরা পাঁচিল টপকে ওই মূর্তিতে, কার? বঙ্কিমচন্দ্রের মূর্তিতে মালা দিতে গিয়ে দেখছে মূর্তির ওখানটায় ময়লা আবর্জনায় ভরা। মানে ওই দিন পর্যন্ত, ওই যেদিনে 150 বছর হলো আর কি বন্দে মাতরম, ওই পবিত্র দিনে, 7ই নভেম্বর সম্ভবত, ওই পবিত্র দিনে যখন শুভেন্দু অধিকারী ওখানে গেছেন, দেখা ময়লা আবর্জনায় মূর্তি ভর্তি। সে নিয়ে প্রচুর বিতর্ক। আমি টকশোতে ছিলাম, আমার বক্তব্যের শেষ দিকে রিপাবলিক বাংলা একটা টকশো, আমার বক্তব্য শুনবেন কি বলছিলাম আমি, দেখলে মনে করিয়ে দেওয়ার জন্য ওই অংশটুকু আমি যুক্ত করব। না, বঙ্কিমকে সম্মান দেওয়া যাবে না।
মানে অসম্মান করবে বাঙালিরা আর কি, পলিটিক্যাল কারণে। কারণ বন্দে মাতরম একটা সময় স্বাধীনতার সময় যখন বিতর্ক উঠেছিল যে স্বাধীনতার পরে জাতীয় সঙ্গীত কোনটায় করা হবে, এটা যখন বিতর্ক হয়েছিল 1950 সালে 24শে জানুয়ারি, আলোচনার পরিপ্রেক্ষিতে বলা হলো না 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 না, বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত করা যাবে না, এটাকে জাতীয় স্তোত্র করা যাবে। হ্যাঁ, মানে জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত করা যেতে পারে, কিন্তু ন্যাশনাল অ্যানথেম করা যাবে না, জাতীয় সঙ্গীত করা যাবে না। এ নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল বটে। নেহেরু চেয়েছিলেন জনগণমন হোক, আর এইদিকে বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় তো আদা জল খেয়ে নেমেছিলেন, না ওই বন্দে মাতরমকে করতে হবে, কারণ বন্দে মাতরমের বিরাট ভূমিকা আছে ভারতের স্বাধীনতা। জনগণমন তো অনেক পরের, বন্দে মাতরম আগের। বন্দে মাতরম বিপ্লবীদের বিপ্লবের মন্ত্রে দীক্ষিত করেছিল, অনেক বড় কন্ট্রিবিউশন ভারতের স্বাধীনতাতে। সেই দৃষ্টিকোণ থেকে, সেই রাষ্ট্রবাদিতার দৃষ্টিকোণ থেকে, দেশপ্রেমের দৃষ্টিকোণ থেকে প্রবলভাবে আওয়াজ তুলেছিল আমাদের বিধানচন্দ্র রায়, বাংলা পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। কোথায়? ওই জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রীর কাছে, না এই বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত করা হোক। কিন্তু জওহরলাল নেহরু বা ডক্টর রাজেন্দ্র প্রসাদ এরা বললেন না, জনগণটা করতে হবে, কারণ জনগণমন এটা আগামীর কথা বলে এবং সব ধর্মের মানুষদেরকে এক সূত্রে গঠিত করেছে। এখানে বিতর্ক কম, যদিও রবীন্দ্রনাথ ঠাকুর এটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বলে অনেকে বলে, কারণ কোন প্রেক্ষাপটে জনগণমন লেখা হয়েছিল এটা নিয়ে এখনও যে ধন্দ আছে, সেই ধন্দের সমাধান আজও পর্যন্ত হয়নি। সেখানে ব্রিটিশ যুবরাজের কথা আছে ইত্যাদি ইত্যাদি, ও প্রসঙ্গে আর গেলাম না। তো শেষ পর্যন্ত ঠিক হলো না, ওই মুসলমান সমাজের একটা অংশ বন্দে মাতরমকে মেনে নিতে পারছে না, অনেকটা সহিষ্ণু হচ্ছে জনগণমন, সেটাকে মেনে নিতে পারছে। দুর্ভাগ্য, ওই বিতর্কের অবসান আজও হয়নি, কারণ ভারত ভাগ্য বিধাতা মুসলমান সমাজের একটা অংশ লোক আজও মেনে নেয়নি। বন্দে মাতরম তো একেবারেই প্রথম থেকে মেনে নেয়নি, এমনকি ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এটাকেও এই ভারতবর্ষের মুসলমান সমাজের একটা অংশের মানুষ মাতৃবন্দনা দেশ বন্দনার গল্প আছে, তাই নাকি ওটাকে মানা যাবে না। ভারত ভাগ্য বিধাতা বলা হয়েছে কেন? কারণ ইসলাম একই ধর্ম, আল্লাহর ধর্ম, আল্লাহ হচ্ছে একমাত্র যার কাছে মাথা নত করা যায়, আর দেশের কাছে করা যায় না। এটা হচ্ছে মুসলমানদের একটা গোড়া অংশের লোকের বক্তব্য। যদিও কোরআনে কোথাও বলা নেই মা বা দেশের বন্দনা করা যাবে না। অন্ধত্ব, কুসংস্কার, অস্বাভাবিকতা সমাজকে কুরে কুরে খাচ্ছে, এতটাই কুরে কুরে খেয়েছে যে এই বাংলার মাটিতে, হ্যাঁ, রবীন্দ্রনাথকে তো অনেকভাবে নিগ্রহ করা হচ্ছে, বঙ্কিমকে নিগ্রহ করছে বাঙালিরা, রবীন্দ্রনাথ ঠাকুর তো প্রতিদিন নিগ্রহ হয়, বাদ একদম। রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে নিয়ে যে কী খিল্লি করা হয়, মজা ঠাট্টা করা হয়, কিভাবে করা হয়, নেতা মন্ত্রীরা জাতীয় সঙ্গীতটা ভুল গায়, কত দেখবেন উদাহরণ। এমনকি ওই জনগণমন কথা বলতে গিয়ে জনগণমন জনমনগণ করে দিয়েছিলেন ওই ফেসবুকে আমাদের শুনলাম নাকি ওই শিক্ষামন্ত্রী, সেটা নিয়ে টিভিতে আলোচনা হচ্ছিল, মাননীয় শিক্ষামন্ত্রী, এবং আমি ওটা ভুল করে হয়ে গেছে ধরে নিচ্ছি, হ্যাঁ, উনি ব্যস্ত মানুষ তো, গুলি টুলি গেছে। কিন্তু আমাদের এখানে ভুল গাওয়ার পরম্পরা আছে জাতীয় সঙ্গীত। আর এই কাজী মাসুম আক্তার খুব অন্যায় কথা। আমি 2015 সালে রক্তাক্ত হয়েছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন আর কি। ভারত মাতার গান, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, এটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মেটিয়াবুরুজে, যেটা এখন মিনি পাকিস্তান নামে পরিচিত, ওখানকার প্রধান শিক্ষক ছিলাম আমি। ওটাকে প্রার্থনা সঙ্গীত হিসাবে প্রথমবার ওই স্কুলের ইতিহাসে প্রথমবার চালু করতে চেয়েছিলাম। স্কুলের ডায়েরিতে প্রথম সংযুক্ত করেছিলাম আমি একলা। অনেকে প্রতিবাদ করেছিল, ম্যানেজিং কমিটির সেক্রেটারি খেপে গিয়েছিল যে আগুন জ্বলে যাবে, ভারত ভাগ্য বিধাতা এখানকার মুসলমানরা মেনে নেবে না এই গানটা গাওয়ালে। আমি কিন্তু গাইয়েছিলাম, আমি ট্রেনিং দিয়েছিলাম, আরও অনেক কিছু, রবীন্দ্রনাথ বিবেকানন্দের জন্মদিন উদযাপন করেছিলাম। এসব পাপ, অনেকগুলো পাপ করেছিলাম। এইসব জাতি আর্লি ম্যারেজ বন্ধ করেছিলাম, সন্ত্রাসবাদের বিরুদ্ধে খবরের কাগজে আর্টিকেল লিখেছিলাম, এরকম অনেকগুলো পাপ করেছিলাম। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বলতে আছে নাকি? সন্ত্রাসবাদ ভালো জিনিস তো, ওটা স্বাস্থ্যকর জিনিস। ওই যে দিল্লিতে হয়েছে না, ওটা ভালো জিনিস, স্বাস্থ্যকর। ওইটার বিরুদ্ধে প্রথম শ্রেণী এগিয়ে থাকা খবরের কাগজে পোস্ট এডিটোরিয়াল লিখেছিলাম। এটা কলকাতা পুলিশের রিপোর্টে লেখা আছে। হ্যাঁ, কলকাতা পুলিশ আছে না, পুলিশ কমিশনের যে রিপোর্ট, তাতে লেখা আছে কথাগুলো। হ্যাঁ, রিপোর্টে এই কথা বলা আছে। তো জাতীয় সঙ্গীতের কথা যেটা বললাম, ওইটা গাওয়াতে গিয়েছিলাম, ওটা ছিল প্রথম অপরাধ। ওটা হিন্দুত্ববাদী গান নাকি। 1000 লোক ঘিরে ধরে আমাকে মেরে কোমায় পাঠিয়েছিল পুলিশের সামনে। এটা গোটা পৃথিবীতে নিউজ হয়েছে, বাংলায় কম নিউজ হয়েছে। আমি রক্তাক্ত হয়েছি, যদিও আমাকে পশ্চিমবঙ্গ সরকার তারপরে শিক্ষারত্ন দিয়েছে, ভারত সরকার শিক্ষা সাহিত্যে পদ্মশ্রী দিয়েছে, এগিয়ে থাকা খবরের কাগজ যেখানে আমি লিখতাম তারা আমাকে দ্রোণাচার্য দিয়েছে রাজ্যের সেরা প্রিন্সিপাল হিসেবে। সব পেয়েছি টেয়েছি, সব পেয়েছি টেয়েছি, কিন্তু অপরাধীদের শাস্তি হয়নি। অপরাধীরা জামিন পেয়েছে, মানে মাথা ফাটিয়ে কোমায় পাঠিয়ে দিলে জামিন হয় আর কি। মানে দেশবিরোধী কাজ করা তো ভালো জিনিস না। ওদের জামিনযোগ্য ধারা দিয়েছে, ওরা জামিন নিয়ে পড়ে আছে, কেউ কেউ পালিয়ে গেছে। 10 বছর হয়ে গেল, আমি কোর্টে এখনও মামলা করছি। আমার পাশে কোনো লয়ার টয়ার কেউ দেয়নি, আমি একলাই লড়ে যাচ্ছি। ভারত মা আমার একলার, আর কার হবে আর কি। হলো রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক হয়েছে তো? পশ্চিমবঙ্গের বাঙালি শিক্ষিত সমাজ কিন্তু চুপ, কেউ মিছিলও করেনি, মিটিংও করেনি, হল্লাও করেনি, কিচ্ছু করেনি। ভারত মাতা কি জয় বলে দিয়েছে, শেষ। পশ্চিমবঙ্গ ক্লিয়ার? বঙ্কিমচন্দ্র সম্মানিত তো, 150 বছর হচ্ছে না, সম্মানিত না? আর রবীন্দ্রনাথ ঠাকুর কি সম্মানিত? আপনি প্রতি বছর দেখবেন নেতা মন্ত্রীরা জাতীয় সঙ্গীত ভুল গাইছে। কি করে হয় এটা? জাতীয় সঙ্গীত হচ্ছে না, দাঁড়াচ্ছে না। না, আমি হাজার কাহিনী আছে। তো এর ছোঁয়া তো পড়বেই, আসামে পড়ে গেছে। আসামের ওই হিমন্ত বিশ্ব শর্মা, সে তো বাইরের লোক, সে অত খেয়াল রাখবে? বাঙালিরা খেয়াল রেখেছে কি? ওখানে আসামেতেই ওই শিলচর উপত্যকা, বরাক উপত্যকা শিলচরে 1953 সাল নাগাদ, 63 সাল নাগাদ 11 জন ভাষার জন্য শহীদ হয়েছিল, 11 জন। ওরা এই অসমীয়া ভাষাকে বাংলার উপর চাপিয়ে দেওয়া মেনে নিতে পারেনি। বরাক উপত্যকা বাঙালি প্রধান জায়গা, 11 জন মৃত্যুবরণ করেছিল। হ্যাঁ, 11 জন। তার মধ্যে কমলা ভট্টাচার্য একমাত্র মহিলা যে ভাষার জন্য শহীদ হয়েছে। 21শে ফেব্রুয়ারি যখন বাংলাদেশ হয়েছে, ওটা লোক স্মরণ করে, এখানে স্মরণ করে না। ওই জায়গায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, রবীন্দ্রনাথেরই লেখা। এতদিন মর্যাদার সাথে চলছিল, কিন্তু বাঙালি জাত কি বিখ্যাত সংস্কৃতি, বা বাঙালি সংস্কৃতি, তারা বললো না, ওই দাড়িওয়ালা লোকটা রবীন্দ্রনাথ হিন্দু। ইউনূস সাহেব চলে এলেন, হাসিনা বেরিয়ে গেলেন, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হলো, তার জাতীয় সঙ্গীত তার যেহেতু লেখা, কার লেখা? রবীন্দ্রনাথের লেখা। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যে গানটি গেয়ে 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে তুমুল আন্দোলন করে উঠেছিল। এটা দুই দেশের দুই বাঙালির ঐক্য চেতনার প্রতীক। সেই গানটাকে অমর্যাদা করা হলো কোথায়? বাংলাদেশে। এবার হিমন্ত বিশ্ব শর্মা বললেন, হ্যাঁ, বাংলাদেশে এই গানটা বাংলাদেশের লোক গায়, তাহলে আসামে গাওয়া যাবে না। আসামে কংগ্রেসের একটা অধিবেশনে একজন এই গানটা গেয়ে একটা বক্তব্য রাখছিল, তার বিরুদ্ধে শুনলাম আর কি, খবরের কাগজে দেখছিলাম, গালাগাল দিয়ে দিয়েছে। তার বিরুদ্ধে হিমন্ত বিশ্ব শর্মা তিনি আইনত পদক্ষেপ নিয়েছে যে বাংলাদেশের গানটা এখানে হবে কেন? আরে বাংলাদেশের গান রবীন্দ্রনাথ ঠাকুরের গান, বাবার সম্পত্তি কি বাংলাদেশের? রবীন্দ্রনাথের কাছে বিড়ম্বনা বুঝুন আর কি। হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথের বিড়ম্বনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব সম্মানের না, মূর্তি ভেঙে দিয়েছে। কে ভেঙে দিয়েছে জানি না, বাঙালিরাই ভেঙেছে, মূর্তিটা বাঙালিরাই ভেঙেছে। আবার দেখছিলাম শাসক দলের লোকজন বেশ একটা মজা পেয়ে গেছে। আজকে দেখছিলাম যে রাজা রামমোহন রায়কে নাকি মধ্যপ্রদেশের কোনো শিক্ষামন্ত্রী নাকি বলেছে উনি ব্রিটিশদের দালাল ছিলেন, রাজা রামমোহন রায়কে, মানে বাঙালি মনীষীদের কথা বলছি কিন্তু। আর একজন আছে শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি না থাকলেই পশ্চিমবঙ্গ সৃষ্টি হতো না। বাঙালির হোমল্যান্ড, বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, মানে যারা শাসক দল আছে তাদের তো নেতারা সব বাঙালি হিন্দু মোটামুটি ধরে নিতে হবে, তাকে পছন্দ নয়, তাকেও সম্মান জানানো যাবে না। শ্যামাপ্রসাদ ওই জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির পশ্চাতে তার মূল ভূমিকা ছিল জনসংঘ থেকে তৈরি, তাই চলবে না। অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জিও তার মতো একজন ব্যক্তিত্ব, মনীষীতুল্য মানুষ, তাকেও অসম্মান করা যাবে। মানে বাঙালিরা করছে, মানে বিভিন্ন সেক্টর, পলিটিক্সের নামে, ধর্মের নামে, রাজনীতির নামে, শ্রেণীর নামে, অর্থাৎ মনীষীরা সকাল বিকাল সন্ধ্যা সম্মানিত। হায় রে রবীন্দ্রনাথ, আপনি তো কল্পনা করতে পারেননি যে আপনার সাথে বঙ্কিমকে লড়িয়ে দেওয়া হবে। বাঙালিরা লড়িয়ে দেবে, অন্য কেউ লড়েনি কিন্তু।
আপনার জনগণমন অধিনায়ক জয় হয়ে জাতীয় সঙ্গীত করা হয়েছিল। সেই নেহরু বলেছিল এই জনগণমন গানটার মধ্যে ঐক্যের কথা আছে, সম্প্রীতির কথা আছে, সব সম্প্রদায়কে এক সূত্রে বাঁধার কথা আছে, আগামী সমৃদ্ধির কথা আছে। যদিও সুজলাং সুফলাং বন্দে মাতরমের মধ্যেও ওই আগামী উন্নত ভারতবর্ষের কথা আছে, তর্ক বিতর্ক ছিল এ নিয়ে। আপনাকে সম্মান দেওয়া হয়েছিল জাতীয় সঙ্গীত। আর বঙ্কিমচন্দ্র, আপনার গানটা জাতীয় স্তোত্র, মন্ত্র, যে মন্ত্রে দীক্ষিত হয়ে অজস্র ভারতবাসী তাদের লাল রক্ত ঝরিয়ে দিয়ে, হ্যাঁ, মন্ত্রে দীক্ষিত হয়ে প্রাণ দিয়ে ভারতকে স্বাধীন করেছিল। হায়, আপনারা আজ কোথায়? বাঙালি, হায় রে বাঙালি জাত, কি সংস্কৃতি না? খুব ভেবে দেখুন তো, এ কেমন বাঙালি সংস্কৃতি। অবশেষে বাঙালি মনীষীদেরকে কর্দমাক্ত করছে, অসম্মানিত করছে খোদ বাঙালিরা, কিছু ভোটের জন্য, শুষ্ক রাজনীতির জন্য, অত্যন্ত নিম্ন মানের রুচির জন্য। কোথাও ধর্মের নামে, কেন ধর্মের নামে আলোচনা হতে পারে তো, সমালোচনা হতে পারে তো, এ নিয়ে তো টক শো হতে পারে, ডিসকাশন হতে পারে, মমতা ব্যানার্জি তো বলতে পারে মুসলমান সমাজকে। ভারত ভাগ্য বিধাতার মধ্যে কী দোষ খুঁজে পেলেন ভাই? মাসুম আক্তারকে লোহার রড দিয়ে মারলেন, রক্তাক্ত করলেন। তিনি তো রাস্তায় নামতে পারতেন শাড়ি পরে চটি পরে, যে রবীন্দ্রনাথের মর্যাদা রুখছি, অমর্যাদা রুখছি রুখব, জাতীয় সঙ্গীত আমাদের প্রাণ বলেছেন। আমি তা আজও লড়ে চলেছি, কোর্টে এখনও মামলা চলছে ওদের বিরুদ্ধে, ওয়ারেন্ট হয়েছে, ওরা কেউ কেউ পালিয়ে গেছে, কেউ কেউ জামিন নিয়েছে। এই মাসুম আক্তার তো লড়ছে। এমন দেশপ্রেমী তো অনেক আছে। দেশকে ভালোবাসি বললে ভালোবাসা হয় না, কিছু করে দেখাতে হয়, নীরবে নিভৃতে, চিৎকার করে হয় না সব। আসুন না, বিবেকানন্দও কাঁদছে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও কাঁদছে, নেতাজি সুভাষচন্দ্র বসুও কাঁদছে। আমরা ভালো নেই সব জায়গায়। নেতাজি সুভাষচন্দ্র বসুকে বামেরা বলেছিল তোজোর কুত্তা, তোজোর কুকুর। কত কথা বলবো আমি বলতে পারবো না সব কথা। তোজোর কুকুর, হায় রে বাঙালি, বাঙালি বলেছিল। নেতাজিকে ভারত সরকার একটু সম্মান দিচ্ছে, গর্ব লাগে। নজরুল ইসলামকে অনেক হিন্দু হয়তো মেনে নিতে পারেনি, কাফের, ওই মানে মুসলমান, আর মুসলমান অনেকে, বিরাট অংশ কাফের বলতো। তাকে সুরক্ষা দিয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জি, তার চিকিৎসার বন্দোবস্ত করেছিল, তাকে মধুপুরের বাড়িতে নিয়ে গিয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জি। সব গুলিয়ে যায়, কোথায় যেন উল্টো পাল্টো হয়ে যায় সব।
আজও কি ঠিক সম্মান হচ্ছে কারো? হচ্ছে না। কোথায় সুকান্ত গেল, কোথায় নজরুল গেল, কোথায় রবীন্দ্রনাথ, কোথায় বঙ্কিম, শরৎচন্দ্র কথাও তো আসে, কোথায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কোথাও রাজা রামমোহন রায় নিয়ে বিতর্ক, শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে সকলে। এই আমাদের রাজ্যপাল, আমাদের বিরোধী দলনেতা, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী পচে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে, গালাগাল, ঘৃণা, ছোট করা। আরে ছোট নাহলে আমাদের করলি, আমাদের সাধারণ মানুষ আমরা, আমাদের করলি, আমাদের নেতামন্ত্রীকে করলি, রাজ্যপাল তো মর্যাদার প্রতীক, তাকেও করলি। বাঙালি জাত, আমাদের মনীষীকেও করতে হবে। কি সংস্কৃতি, কি উচ্চ বংশ, এভাবেই আমরা হব ধ্বংস। সাবধান হয়ে যান। রিপাবলিক বাংলা আমার কিছু বক্তব্য শুনুন। এই বিবেকানন্দকে নিয়ে, বঙ্কিমচন্দ্রের এই বন্দে মাতরমকে নিয়ে বিতর্কের দিনে কি বলেছি আমি, একটুখানি শুনে নিন। ধন্যবাদ।